কুমিল্লায় তথ্য প্রযুক্তির শিক্ষা ও ফ্রিল্যান্সিংয়ে অগ্রণী প্রতিষ্ঠান এক্সপার্ট IT park আজ শনিবার সকালে তাদের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন করেছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ৫০০ শিক্ষার্থীকে সনদপত্র ও ক্রেস্ট প্রদান করা হয়। প্রতিষ্ঠানটির তথ্য অনুযায়ী ইতোমধ্যে দেশের বিভিন্ন স্থানে তাদের ৫ শতাধিক শিক্ষার্থীর কর্মসংস্থান হয়েছে। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীদের সম্মিলিত বাৎসরিক আয় দাঁড়িয়েছে প্রায় ৩ কোটি টাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌরুজ কুরেশি দীপ্ত, সহকারী কমিশনার শিক্ষা ও আইসিটি, কুমিল্লা জেলা প্রশাসন। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শফিকুল আলম হেলাল এবং কুমিল্লা মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি কামরুজ্জামান সোহেল। অনুষ্ঠানে বক্তারা বলেন, ডিজিটাল বাংলাদেশের ধারাবাহিকতায় তরুণদের দক্ষ মানব সম্পদে রূপান্তর করতে এক্সপার্ট IT park গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। Freelancing খাতকে আরও প্রসারিত করে দেশের অর্থনীতিতে অবদান রাখতে এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান তারা। এক্সপার্ট IT পার্কের সিইও উমর ফারুক বলেন, এক্সপার্ট IT park প্রতিষ্ঠার পর থেকে ধারাবাহিকভাবে তরুণদের মধ্যে প্রযুক্তি শিক্ষা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে দেশীয় Freelancing ইন্ডাস্ট্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার চেষ্টা করছে। এখানকার শত শত শিক্ষার্থী এরই মধ্যে আন্তর্জাতিক মার্কেট প্লেসে সফলতার সঙ্গে কাজ করছেন। অনেকে হয়েছেন উদ্যোক্তা। আমাদের বাৎসরিক আয় প্রায় ৩ কোটি টাকা।
আসলে আমরা বাংলাদেশের যে রেমিটেন্স বা অর্থনীতিতে বিশাল ভূমিকা পালন করছে, যেখানে প্রায় আপনার 5 কোটি প্লাস টাকা যদি আমি সেখানে হিসাব করি, বা 5 থেকে 10 কোটি টাকা ইনকাম করেছে আমাদের স্টুডেন্ট আমাদের IT থেকে শিখে বিভিন্ন জায়গায়। তো 3000 পরিবারে আসলে কর্মসংস্থান হয়েছে। এখানে যারা আগে বেকার ছিল, আগে বিভিন্নভাবে তারা হতাশাগ্রস্ত ছিল, অনার্স শেষ করে তারা ঘুরতো, আমি বলেছি যে একটা স্কিল ডেভেলপ করেন, একটা স্কিল ডেভেলপ করেন, তার জন্য একটা কোম্পানি দরকার, একটা IT section দরকার, যারা গাইডলাইন দিবে আপনাদেরকে 24 ঘন্টা। এখানে শিখে আপনি কিন্তু নিজের কর্মসংস্থান করে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। আপনার দেশের যে অর্থনীতি, সেখানে আমাদের হিমশিম খাচ্ছে চাকরির জন্য, সেখানে বসে থাকতে হইলো না, প্যারা নিতে হইলো না। বাহির সারা পৃথিবী আমার জন্য মার্কেট প্লেস, সারা পৃথিবীতে আমি কাজ করতে পারতেছি। আচ্ছা, তা আমরা তো প্রশিক্ষণ দিচ্ছি আসলে 3 বছর ধরে, যেখানে 5000 শিক্ষার্থী শেষ হয়েছে। প্রতি বছর প্রায় 2 কোটি টাকার উপরে আমাদের স্টুডেন্টরা আয় করছে, যেখানে আপনার সবাই নিজে নিজের ইনকাম নিজে করতেছে, ডলার ঢুকতেছে, যেটা রেমিটেন্স হয়ে ঢুকতেছে আসলে 2 কোটি প্লাস প্রতি বছর। তারা কিন্তু নিজের ইনকাম নিজের সংসার চালাচ্ছে, নিজের ইনকাম নিজে স্বাবলম্বী হচ্ছে।